আসসালামু আলাইকুম। দালাল কাকে বলে জানেন? আপনি, আমি যে কোনো দলে করতে পারি, it's no problem. আপনার পছন্দের যে কোনো দল করতে পারেন, এটা কোনো বড় বিষয় না। বাট আপনি, আমি যখনই কোনো একটা দল করব, ওই দলের মধ্যে ভালো হতে পারে, খারাপ হতে পারে। যখন ওই খারাপটা আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে এইটা খারাপ হয়েছে, এই দিকটা ভালো হয়নি, আপনি প্রকাশ্যে বলতে পারবেন, তাহলে আপনি দালাল না। আর ওইটা যদি আপনি না বলতে পারেন, যেটা তো আমার দল করছে, এটা তো বলা যাবে না, তাহলে নিঃসন্দেহে আপনি একজন দালাল, আপনি একজন দালাল, আপনি একজন দালাল, আপনি একজন পাচাটা দালাল। সেটা হোক বিএনপি, জামাত, আওয়ামী লীগ, হেফাজত, জাসদ, যে কোনো দল বাংলাদেশে আপনি দল করতে পারেন। ওই দলের পক্ষ নিয়ে অন্যায়টাকে যদি আপনি হাইড করতে চান, তাহলে আপনি একজন দালাল ভাই, আপনি একজন দালাল। শুধু দালাল না, আপনি পাচাটা দালাল। প্রকাশ্যে ওইটা বলতে পারবেন, তাহলে আপনি দালাল না। কারণ অন্যায়টা অন্যায়, সেটা আপনার দল করলেও অন্যায়, আপনার বিপক্ষ করলেও অন্যায়। অতএব দালালি করবেন না, নির্দ্বিধায় সত্যটাকে মানুষের সামনে তুলে ধরবেন। এটাই হলো একজন সুষ্ঠু নাগরিকের পরিচয়। আসসালামু আলাইকুম।